ফুটি ফুটি, এসো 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 এসো। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। আসো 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 আসো। মা দেখুন, আমাদের গ্রামের খালের টাটকা রুই মাছ আর 5 রকম মিষ্টি মাছ। মা ওই মাকে
বাবা জীবন তোমরা চলে এসেছো? আসো আসো, ঘরে আসো, ঘরে আসো। আসতে কোনো কষ্ট হয়নি তো তোমাদের? এসো আবার একটু ফ্যানের তলায় বসো, খুব গরম। এসো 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 এসো। আসো বাবা, খেয়ে নাও টিফিনটা। অত দূর থেকে এসছো, টিফিনটা।
বাপরে বাপ, কি করেছেন কি মা?
এই সামান্য একটু চিড়ে দই আর কিছু ফল।
হ্যাঁ, আরে বাবা, ওরে বাবা।
এই তো সামান্য চিড়ে দই, কি করে ফল খেতে পারবে না?
ঠিক আছে মা, একটা কথা বলছি মা, আমি দু হাত দিয়ে চালাবো, তা শেষ করা যাবে না।
হ্যাঁ, তোমার যেটা সুবিধা হয় তুমি সেভাবেই খাও। আস্তে খাও বাবা, গলায় বাঁধবে, আস্তে খাও, আস্তে খাও, আচ্ছা ধীরে ধীরে খাও।
শেষ করা যাবে না মা, শেষ করা যাবে না। শ্বশুরবাড়ি খাবার, হ্যাঁ, প্রতিদিন হবে না।
ঠিক আছে, ঠিক আছে, গলায় বাঁধে না জানো, এইভাবে খাও।
এই হচ্ছে জামাই ষষ্ঠী। হ্যাঁ, এই জামাই ষষ্ঠী মা। কোনটা থেকে কোনটা খাই, লিচু ডাব। আরে বাবা, মা একটা কথা বলি মা, বাবাকে বলবেন সন্ধ্যেবেলা একটু টনিকের ব্যবস্থা করতে।
টনিকটা কি বাবা?
ও টনিক জানে না? না,
না, টনিকটা কি?
আপনি তো বুড়ি হয়ে গেছেন। হ্যাঁ না, বুড়ি হয়নি, বুড়ি হয়নি মা। আপনি চুলটা একটু কালো করে নেবেন আর মুখে একটু ঘষা মাজা করবেন, দেখবেন পুটির থেকে ভালো লাগবে আপনাকে দেখতে।
না বাবা, দরকার নেই, অনেক বয়স হয়েছে।
হুম হুম হুম, পুটির থেকে ভালো হবে। ওই বাবা জানে সন্ধ্যেবেলা টনিক খায়। হ্যাঁ, পুটি কোথায়?
উপরে
ও ভালো আছে। ও বাবা, ও খুব রাগী। এই শাক বাছতে দিয়েছিল জানেন? হ্যাঁ, আমাকে যে ঝাড়ান ঝাড়লো বকলো, ওরে বাবা, দিন দিন যেন আগুন হয়ে আছে মা পুটি। আচ্ছা, খুব সুন্দর হলো। দুবেলায় তো মাছ মাংস দুই আছে, তাই না? জানি, ওই জন্য জামাই ষষ্ঠীর মা আমি ছাড়ি না, জামাই ষষ্ঠী আমি ছাড়বো না। হুম, বাহ,
যাও মা ভাত বেড়েছে, খেয়ে নাও।
তুমি যাবে না?
আমি মার সঙ্গে পরে খাবো, তুমি আগে খেয়ে নাও। বাবা জীবন এসে বসে খেতে বসো।
না দেখো তোমার মনের মতো সব রান্না হয়েছে কি না দেখো।
আপনার মা, আপনার হাতের রান্না দারুণ, ওই জন্য তো মাঝে মধ্যে আসি এই রান্নার জন্যে। কিন্তু আপনার মেয়ে পুটি আপনার এই গুণটা পাইনি, পুটি এত ভালো পারে না, এই জন্য সুপার রান্না মা। আপনার হাতে যা রান্না না, এই রান্নার জন্যে রান্নার টানে বারবার আসি আমি।
তুমি খেয়ে তৃপ্তি পেলেই আমার ভালো লাগবে।
বলে তৃপ্তি বলে কথা, আত্মা শান্তি হয়ে গেল, আত্মা। কিন্তু আমার মেয়ে পুটি পারে না। পুটি আপনার মেয়ে হলেও রান্নার এই গুণটা নেই। ও পুটি কোথায়? ও উপরে আছে, ও শুনলে আবার রেগে যাবে। এই যে জামাই ষষ্ঠীটা বছরে একবার হয়, তাই তো? জামাই ষষ্ঠী বছরে আজ একবার হয়। আমার মনে হয় কি প্রতি মাসে হলেই ভালো, তাহলে প্রতি মাসে ভালো মতো আসতে পারি। আর এই ষষ্ঠী আমি মিস করবো না, ষষ্ঠী আমি মিসই করবো না। আর এখানকার মিষ্টিটাও সুন্দর, আইকনিক হোয়াইট, বাপ রে বাপ, দারুণ দারুণ দারুণ। এই টনিকটা আজকের এই জামাই ষষ্ঠীর দিনে অনবদ্য টনিক। যা।